দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
আমার নাম বৃষ্টি।
তো জোরে কথা বলা যায় না বৃষ্টি আপু?
হ্যাঁ বলতেছি।
বয়স কত?
বয়স আঠারো।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আসছি অনেক কষ্ট জ্বালা যন্ত্রণাতে। একটা অসুস্থ মা আছে ঘরের ভিতরে, ছোট একটা ভাই আছে তিন বছরের, তাকে মাদ্রাসায় পড়াই, বেতন দিতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না, অনেক কষ্ট করে প্রতিবেদনে গেছি। বাবাটা বিয়ে করে চলে গেছে, সৎ মাকে নিয়ে থাকে।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভোলা আছিল, এখন থাকি রামগতি।
আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথাগুলো, আপু কি বলেছিল, কেন আসছে এই প্রতিবেদনে জানতে পারবেন তার থেকে আপনারা সরাসরি ফোন দিয়ে। তা আপু শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই।
সবসময় পাওয়া যাবে আপনাকে?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে।
আচ্ছা আপু, এই যে একটা কথা বলি, আপনার এই এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ এগুলো আছে?
হ্যাঁ, ইমো আছে।
তাহলে ইমোতে কথা বলতে পারবে আপনার সাথে?
হ্যাঁ পারবে।
তো আবার বলেন না,
হ্যাঁ,
একটু আবার বলেন না, কি আছে আপনার সিমে?
আমার সিমে ইমো আছে,
হুম, বলেন।
ইমোতে ফোন দিলে কথা বলতে পারবে।
আচ্ছা, ইমো আছে, ইমোতে কথা বলতে পারবে। তাহলে প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি আপনাকে, লেখাপড়া আছে আপনার?
হ্যাঁ। না, লেখাপড়া করতে পারিনি আমি।
লেখাপড়া করতে পারেন নাই?
না।
সবসময় এই নাম্বারটাতে যোগাযোগ করতে হবে দর্শক।
হ্যাঁ, এই নাম্বারটা যোগাযোগ করতে হবে।
ঠিক আছে, বাবা মা আছে?
মা আছে, আর ছোট একটা ভাই আছে, বাবা বিয়ে করে চলে গেছে।
ঠিক আছে আপু, তো ভালো থাকেন। দর্শক ফোন দিলে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা।
আর কিছু বলবেন?
হুম, জি না।
ভালো থাকেন, আল্লাহ হাফিজ। হ্যাঁ,
আচ্ছা।
ওকে।